চলেন আজকে আমি 4×4 বর্গের ম্যাজিক ট্রিক নিয়ে এসেছি। এই যে বক্স দেখতে পাচ্ছ, এই বক্সে দেখো এদিকে চারটা ঘর, এদিকে চারটা ঘর, অর্থাৎ 4 4 16টা ঘর রয়েছে। এই 16টা ঘরে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা বসাবো, যাতে করে তোমার কি হবে, সব দিকে সমান হবে, অর্থাৎ কোনাকোনি, উপর থেকে নিচ, লেফট থেকে রাইট, রাইট থেকে লেফট, অর্থাৎ বাম থেকে ডান, ডান থেকে বাম, সব দিকে যোগফলটা কত হবে না তো কত হবে, 34 হবে। সেটা আমি আজকে দেখাবো। তো চলো শুরু করি। তো আমি কী করলাম, 1 2 3 4 5 6 থেকে 16 পর্যন্ত প্রত্যেকটা ঘরে নাম্বার আমি বসিয়ে দিয়েছি। এবার দেখো তার মধ্যে ব্ল্যাক কালার আর রেড কালার সংখ্যা লেখা আছে। এর কারণটা আমি এখনই একটু পরে বলে দিচ্ছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এর জন্য আমি কী করলাম, একই রকমভাবে আর একটা আমি বক্স করলাম 16টা ঘরের। এবার দেখো ব্ল্যাক কালারগুলা যা আছে সেখানে যে অবস্থা আছে সে অবস্থায় রেখে দাও, অর্থাৎ এখানে 2 3 ব্ল্যাক কালারগুলা যা আছে সেই সব জায়গায় রেখে দাও, 9, এখানে 12, 14 আর এখানে 15। এবার আমি কি করব, যে রেড কালারগুলার নাম্বার আছে সেই রেড কালারকে কি চেঞ্জ করে দেবো। কেমন দেখো এখানে কত আছে 1, একের জায়গায় কত আসবে 16, তাহলে এখানে একের জায়গায় কত লিখবো আমি 16, আর 16-র জায়গায় কত লিখবো আমি 1 লিখবো। আবার দেখো 4-এর জায়গায় 13 লেখো, আর 13-র জায়গায় কত লিখবো 4 লিখবো। এবারে দেখো 6-এর জায়গায় 11, 11 লেখো, আর 11-র জায়গায় 6 লেখো, 7-এর জায়গায় 10 লেখো, আর 10-এর জায়গায় 7 লেখো। এবার দেখো তোমার কোনাকুনি উপর নিচ, বাম থেকে ডান, ডান থেকে বাম, সব দিকে দেখো যোগফলটা কিন্তু একই আসবে, সেটা যোগফল করে নাও। দেখো 16, 16 আর 5-এ কত, 16 আর 5-এ 21, 21 আর 9 30, 30 আর 4 কত 34, তাহলে যোগফল কত পাচ্ছি আমি 34 পাচ্ছি টোটাল। ওকে, আবার এই বরাবর দেখো 14 আর 15, 14 আর 15 কত 29, 29 আর একে 30 আর একে 4 কত 34, তাহলে এই বরাবর 34। তাহলে দেখো এই বরাবর আবার এই কোনাকুনি যোগ করে নাও, দেখো সব দিকেই কিন্তু 34 আসবে। তো এইভাবে কিন্তু ম্যাজিক ট্রিকটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ট্রিক শেখার জন্য।